প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং মঞ্চ উপবিষ্ট কেরানীগঞ্জের সব বিএনপির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ভাই, এটা মন দিয়ে শুনেন এক মিনিট। আমি আসলে রাজনীতি করি না, রাজনীতির সাথে সেভাবে সম্পৃক্ত ছিলাম না। গত 17 বছর ভয়ে আমার ভাইকে আমি ফোন করিনি, কোন বিপদে পড়ি ফোন করে আবার। কিন্তু আমার ভাই কিন্তু আমাকে রেগুলার সরাসরি ফোন করতো, ফোন করে খোঁজ খবর নিত। একজন মুরব্বীর যা দরকার সেই কাজটাই আমার ভাই করে গেছে। আমার আব্বা মারা যাওয়ার পর এই দায়িত্বটা ওনার আরো বেড়ে গেছিল। আমি কিন্তু ভয়ে কখনো ফোন করতাম না ভাই, সবাই তো কম না কম বিপদ আপদে পড়ছে, সুতরাং আমি একটু দূরে দূরে থাকতাম। আমি বলবো, যাদের বয়স 30-এর নিচে তাদের জন্য আমি দুইটা কথা বলবো। যে আপনাদের জন্মের আগে অথবা আপনাদের বয়স যখন 8-10 বছর ছিল, আমার ভাইয়ের বয়স যখন ব্যারিস্টার অমির মতো ছিল, তখন কেরানীগঞ্জের অবস্থা কি ছিল? আমরা নামতাম নৌকা দিয়ে খলমরা, মাটির রাস্তা দিয়ে হয় হাইটা, অথবা যে জার্মান স্কুটারের মতো ছিল হুড ছাড়া, ওটা দিয়ে যেতাম সিরাজনগর, কলাতিয়া নাইম, আবার হাইটা ক্ষেতের উপর দিয়ে যেতাম। কেরানীগঞ্জের যদি পরিবর্তন করে থাকে, এটা হলো আমান ভাই। এটা যদি কেউ স্বীকার না করে তাহলে ভাই গুনাহ হবে। শুরুটা করে দিয়ে গেছে আমান ভাই। আরে ভাই, আমার একটু বলতে হবে ভাই। আরে ভাই, আমরা চাইছি মাটির রাস্তা, উনি দেয় হলো পাকার রাস্তা। আমরা চাইছি একতলা একটা প্রাইমারি স্কুল, এ দিয়েছে দুইতলা প্রাইমারি স্কুল। যে লোকের কাছে চাওয়ার আগে জিনিস এসে যায়, সেই লোকের সাথে থাকবো না কার সাথে থাকবো? আপনাদের আমি গোপনে গোপনে আরেকটা কথা কয়েছি, আপনারা চাইতে পারেন না। আমার এলাকায় যখন গেছে, আমি কিন্তু ফার্স্টে বসে পয় নিষ্কাশন ব্যবস্থা দরকার আমার। পরের দিন ইঞ্জিনিয়ার সাহেব আমার ফোন করছে, আইসা করছে, কেমনে করছে আমি জানি না, কিন্তু ইঞ্জিনিয়ার সাহেব আমাকে খুঁজে নিচে পয় নিষ্কাশনের ব্যবস্থা করে দিবে। এখন তো ক্ষমতায় নাই, এখন ক্ষমতায় ছিল আগে, এখন তো নাই, তারপরে অবস্থা। তারপর বলছি আমি আমার গ্যাস দরকার, সব জায়গায় গ্যাস আছে, আমাদের সিরাজনগর তারাগড় নগরে গ্যাস নাই। আমার ভাই কিন্তু ঘোষণা করে দিয়ে গেছে এই যে ইনশাল্লাহ যদি তারা দায়িত্বে আসে, আমানুল্লাহ ভাই অথবা আমাদের ভবিষ্যৎ এমপি সাহেব ব্যারিস্টার অমি সাহেব যদি দায়িত্ব পান, ইনশাল্লাহ আমাদের অত্র এলাকায় গ্যাস চলে আসবে। সুতরাং আপনারা কিন্তু দাবি করতে ভুলেন না, আগে কথা আদায় করে নেবেন, তারপরে ইনশাল্লাহ ওই কাজ করে দিবে। ওই যে পিছন থেকে হাতাহাতি করতেছে, কিছু বলা যাচ্ছে না। ইনশাল্লাহ আমি এবং আমার এলাকার লোকজন ইনশাল্লাহ ব্যারিস্টার অমির সাথে থাকবে। এছাড়া কোনো বিকল্প।
আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।